কি লোক এই মা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসাতে। আজকে আকাশে মেঘে ঘেরা, চারিদিকে অন্ধকার আর পড়ছে বৃষ্টির ফোঁটের পানি। তো এর মধ্যে চলে আসলাম আমি একটু নিয়ে আপনাদের সাথে করতে ফানি। তো দেখতেছেন যে চারিদিকের আবহাওয়া একটু দেখাও, এই যে একবার অন্ধকার, মানে কিছুই দেখা যাচ্ছে না। তো আপনাদের মাঝে এখন আমি একটা গান শোনাবো। অনেক দিন আপনাদের গান শোনাই না। আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে লতা একটা গান শোনাও, লতা আপু একটা গান শোনাও, এই কথা আপনারা বলতেছেন এবং কমেন্টও করতেছেন। তো সেই কমেন্টের ভিত্তিতে একটা নতুন গান বাড়াইছে পাবনা নিয়ে। তো আপনারা সবাই পাবনা নিয়ে ঠাট্টা করেন, পাবনা নিয়ে মজা করেন, আসলে তা করবেন না, কারণ পাবনা জেলা আমার জেলা, গর্ব আমার, ঠিক আছে? যার যার জেলা তার তার কাছে গর্ব, ঠিক আছে? কারোর জেলা নিয়ে কেউ ছোটোখাটোভাবে কথা বলবেন না। তো একটা নতুন গান বের হয়েছে, তো ওই গানটা আমি আপনাদের একটু শোনাই, আপনারা অবশ্যই গানটা কিন্তু শুনবেন। বৃষ্টি এসে গেল, দ্রুত আগে এদের বয়াম বাজাবো আর আমি গানটা শোনা, বুঝতে পেরেছেন? তো সুখী শুরু কর নাকি?
হুম, বৃষ্টি পড়ছে সকালে।
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল।
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল। পাবনা
নই পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের
আস্তানা। পাবনা
নই পাগলের
গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা।
হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাগল, রোগীরা বৈশা বৈশা বাজায় রে ঢোল। হাসপাতালে যাইয়া দেখি রুগী পাগল, রোগীরা বৈশা বৈশা বাজায় রে ঢোল। পাবনা নই পাগলের গারদখানা, দুনিয়াটাই পাগলের আস্তানা। পাবনা নই পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। আমি হইলাম পাগল দেশের একটা মানুষ, এই দুনিয়া সবাই পাগল, তারে ভালো কই। পাবনা নই পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা নই পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা, দুনিয়াটা পাগলের
পানি আলো, পানি কি লোক, কি মা, তুই কি করিস? পানি আসছে, তুই কি করিস তুই?
এতই খারাপের খারাপ আপনি।
ওঠ, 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 পানি আসলো, ওঠ, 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 পানি আসছে, ওঠ, ওঠ।
নাই ছাড়েন আমাকে আপনি, আমি ছাড়েন আপনি।
ওমা,
লোক দেখে চলে পারেন না নাকি?
পানি আসলো একদম মা।
পানি আসলো। পুরা ডিমের মতন ব্যবহার সবসময়। কিছু তো করলে একবারে খাবি উঠবে না, নাটক করার জায়গা পান না নাকি?
হুম হুম, ভালো কথা কর তুমি।
তা আপনি আমার কত খারাপ দেন তো।
তোকে মিথ্যে করে ফেল দিছি।
তা আপনি দেখতেছেন না আমি এখানে গান করছি, আমি এখানে গান করছি নি।
তুই তো কি করিস? তুই এটি রোজার দিনে কিসের গান করছু?
আপনি গান করছি মানে হ্যাঁ,
পাগলা না রে, পাগলা পাগলা খানা কিভাবে হচ্ছে, পুলিশ কিভাবে কি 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 গান করছো গিয়া?
হাতে দিয়ে টোটো কোম্পানির মতন বেড়ানি। আপনাকে তো দেন না, আপনি তো কিনা দিতে পেলেন না। হ্যাঁ, কিনা দিতে পেলেন না আপনি? হ্যাঁ,
লে দুই টাকা বান পড়ে গেল আবার।
দুটি হবেন পড়ে গেল। আসলে মানুষটাই খারাপ। অসুখ হয়েছিল কে কিরা দেখলে আপনি? হ্যাঁ,
আসলে মানুষটাই খারাপ।
অসুখ ভালো হয়ে গেছে আর ই হয়ে গেছে নাকি?
চিল্লালিস না কল, চিল্লালিলে আবার ইনকাম সন্ত্রি দোষ হবে নি, সন্ত্রি দোষ হবে নি।
করবার আছে নাকি? চিল্লা আমি লিখছি ইনকা নিলে ডাক্তার আপনার রেস্টে থাকবে, আপনি রক্ত খান না। আমি এখানে গান করি না বাজনা করি।
খেলে না আস্তাত গেছি তো, তুই ঝড় উস্তাদ দেখতে পাচ্ছ, পানি পানি হচ্ছে, তুই আস্তাতে কি কিসের রোজার দিনে পাবনা পাগলা খানা বিয়ে খানা বিয়ে খানা কি কবালিস তুই?
ওটি একটা নতুন গান বানাইতে আমি তাই দর্শক শোনাচ্ছি যে দর্শক তো মেলাদিন গান শোনে না, তাই জন্য আমি দর্শক শোনাচ্ছি, বুঝেছেন?
হুম
আর আপনি এসে এমন করে ধাক্কা মারছে, ওরে মা লোক, গায়েও জোর একবার এর মতন।
হুম, গায়েও জোর একবারে, নিজের গায়েও জোর নাই লো।
হম, আসারে বয়াম করে গেল। আমি আজ আসারে বয়াম বাড়িতে গান করছি, বুঝলেন নাই? এত জানি ও ও ছাতিটা ভেঙে ফেলেছেন।
কিসের ভাঙছি?
এটা আমার সালের ছাতিটা ভাঙছে। এটা কুটি ভাঙিছেন মানে ধরে নেডি।
কুটি কি ভাঙছি সাথে আমি? হুম,
এটা কি হয়েছেন? একটা কি ছাতি কেনেন আপনি? মুরুদ আছে কিনা?
কথায় আছে না, বুড়ক মারা হয় খুনের দেয়, ছাতি বাবা ভাঙ্গায়, ছাতি কি আমার হাতের থেকে মাটি খেয়ে পড়েছিল?
একটা কি মুরুদ আছে? ভাঙ্গা ছাতি, ছাতি ভাঙ্গা নাকি?
হ্যাঁ,
ছাতি ভালোই ছিল নাই, ছাতি ভাঙার বেলা ভালোই আছেন নাকি?
খোটা দেবো না, মানা করে দিন।
খোটা কি যাচ্ছে? খোটা তো আপনি দিচ্ছেন, আমি খোটা দিচ্ছি নাকি?
দুইটা কোন ছেন্দুকের মধ্যে পড়লো
ওরে পহিন্নি দেখো, পহিন্নি দুইটা পড়ছে, পহিন্নি আমি
ফোননি তুই? এক গলা খোলে তো দেখতে এক টাকা পাস নাকি?
এ ওই দুইটি হারা গেছে, তাতে শান্তি পাচ্ছেন না।
পাগলা গলা কি শুরু করছে
এটি গান, আপনি গানের
হুম
হুম, গা কিসের মান পাগলা, কিসের কি শুরু করছে?
মূল্য বুঝবেন কি জান? আপনি আপনি গানের মূল্য বুঝান আপনি যান, বৃষ্টি হয়ে গেল, যান যান আপনি।
হুম, উচিত কথা কলেও দোষ, কথা কয় না, উচিত কথার ভাত নাই।
উচিত কথা, উচিত কথা যান আপনি, উচিত কথা আপনার আপনার উচিত কথা কয়া লাগবে না, আপনার উচিত কথা কয়া লাগবে না, বুঝেন নাই?
ওর কথাই কয় না, আসলে মুখে শুলতে আগুন লাগা বিন্দু সাপড়া মাসে ব্যাং করে পিসি, তুই হচ্ছে সেই মানুষ। গা থাক দিস কে, গা থাক দিস কে?
গায়ে তো আমি হাত দিচ্ছি, আপনার গান উচিত কথা কয়া লাগবে না।
উচিত কথা কয়।
হ্যাঁ, তো উচিত কথা কবি দাও না। প্রিয় দর্শক, আপনারা কিছু মনে করেন না, আমার গানটাই লটা দিল এই লোকটা, একবারে ভেজাল, বুঝছেন? জোরে জোরে কথা কাকা লাগবে রক্ত শুনি, সেন আবার আমারই দেখতে পাইলে দরকার লাগবে না। তো কই উল্টে পড়বে না, সেন আমার টানা লাগবে না নে। আর গানটাই হইল না। দর্শক, আপনাদের মাঝে আমি একটা গান শোনাচ্ছি, তাই সুখে ওই ভিডিও গুলি কাটিয়ে দিস যেগুলো করেছো।
হাস না। আচ্ছা।
বন্ধু তোরা
কই আছিস জানিয়ে দে সবাই রে, বন্ধু তোরা কই আছিস জানিয়ে
জানিয়ে দে সবাই রে।
আমি এখন আমি এখন আছি রে বন্ধু পাবনার পাগলা ঘরে, আমি এখন আছি রে বন্ধু পাবনার।
তাহলে আবার পাগলা গাওয়াটা গান করা শুরু করে দিছু। আসলে তো তুই পাগল, পাগল আর কি খালি পাগলের গান কর।
আপনার লাগছে রক্ত কি? আপনি আস্তে কথা কন, আপনার ডাক্তার আস্তে কথা বলতে
তাহলে ইফতারের সময় হয়ে যায়নি, ভাত তখন তুলে দিব।
ভাত নাচবো নি, আপনি যান।
ছোলে কেটে মাটির মধ্যে বসে তুই ঢ্যাং ঢ্যাং পাগল পাগল করছে। তুই কি পাগল? তোর মাথায় কি বুদ্ধি নাই, ব্রেন নাই?
আপনি আস্তে কথা কন, আপনার নাক রক্ত ভাব করি।
হুম? চলে গেছে আবার পাগল গান করা শুরু করে দিছু। নাকি পাগলা খানা পাগলা খাওয়া তোর তোর কি ভর্তি হবার মন চাচ্ছে?
ওটা গান, গানটা জনপ্রিয়, আপনি কি বোঝেন কিছু না?
ওটা গান, ওটা গান,
কেন ঝগড়া করেন না?
পাগল একটা গান, পাগলের একটা গান হয় না?
আপনি যান, কুল কুল।
পাগল কেউ গান কয়।
প্রিয় দর্শক, আবার লাগ দিয়ে রক্ত পড়বে না যদি বেশি জোরে কথা কয়। না না, এটা আমি কথা
হুম। ও সবসময় দর্শক লিয়াই থাকবো,
দর্শক নিয়েই থাকবো না, জান আপনি।
আর কি করবো, দর্শক লিয়াই থাকবো। টক করে সেগুলো ভাত আনতে কই?
আমি জানতেছি আপনি
আমি কল ভালো করে কয়েকদিন কল আমাকে জানা ছিললিস না।
ছিললে লেবো।
আয়
আয়
আয় কল,
আয় কই।
তুই তো ভালোই ক্যাসাল করি।
তুই তো ভালোই কেদার করিস। যান যান।
তুই খেলার বাড়িতে তো ভাত খাস।
প্রিয় দর্শক, আসলে আর গান মান কোয়া হচ্ছে না, তাহলে কি তো আমি ভিডিওটা শেষ করে দিই।
হুম।
তো যাই হোক প্রিয় দর্শক, যারা আমার ভিডিওটা দেখলেন, যারা আমাদের এই ভিডিও করতে করতে ঝগড়াটাও দেখলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকের ঝগড়া, আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা যারা আমার পেজ পাচ্ছেন না, যারা যারা আমার নতুন পেজটা পাচ্ছেন না, তারা তারা অবশ্যই লতা পারভিন অফিসিয়াল এই নামে সার্চ দিবেন, নতুন পেজটা চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।